আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কখনো ভেবেছেন যে মুহূর্তে allah আপনার জীবনের পরীক্ষা শেষ করেন, সেই মুহূর্তে কি কিছু পরিবর্তন হবে? আপনি কি জানেন, যখন আপনার জীবনের কঠিন সময় শেষ হয়, allah আপনাকে একটি নতুন দিক দেখান? তো আজকের ভিডিওটিতে আমি জানাবো কি কি লক্ষণ আপনি দেখতে পাবেন যখন allah আপনার পরীক্ষা শেষ করে আপনার নসিব খুলে দেন। এই চারটি লক্ষণ জানলে আপনি বুঝতে পারবেন allah আপনার জন্য নতুন আশীর্বাদ এবং নতুন পথ খুলে দিয়েছেন। তাহলে প্রশ্ন হলো, আপনি কি কখনো বুঝবেন যে আপনার নসিব খুলে গেছে? আপনি কি সেই লক্ষণগুলো চিনতে পারবেন? তো প্রথম লক্ষণটি খুবই গুরুত্বপূর্ণ এবং সেটা হলো আপনার জীবনে শান্তি এবং স্থিরতা ফিরে আসা। আপনি হয়তো অনেক দিন ধরে মনে করেছেন যে জীবন একেবারেই ভেঙে পড়েছে, কিন্তু এক সময় আপনি দেখতে পাবেন যে সমস্ত দুঃখ ও সংকটের পর আপনি জীবনে এক ধরনের শান্তি অনুভব করছেন। মনে হবে allah আপনার প্রতি দয়া করেছেন এবং আপনি তার পথের দিকে এগিয়ে যাচ্ছেন। এটা ঠিক সেই মুহূর্ত যখন allah মুমিনকে পুরস্কৃত করেন এবং তার জীবনে স্থিরতা আনে। allah তাআলা বলেন, তবে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য তাদের রব, তাদের প্রভু তাকে জানিয়ে দেবেন যে তারা অমর শান্তির মধ্যে প্রবেশ করবে। আপনি যখন এই শান্তি অনুভব করবেন, আপনি কিভাবে তা গ্রহণ করবেন? আপনার হৃদয়ে এক গভীরতা কিভাবে উপলব্ধি করবেন? তো দ্বিতীয় লক্ষণটি এমন এক দৃশ্য যা খুবই স্পষ্ট, এবং সেটা হলো আপনার জীবনে নতুন সুযোগের আগমন। আপনি হয়তো অনেক দিন ধরে কোনো উদ্দেশ্য নিয়ে কাজ করেছেন, তবে কোনো ফল পাচ্ছেন না। কিন্তু allah যখন আপনার পরীক্ষা শেষ করেন, তখন হঠাৎ করেই আপনি এমন সুযোগ পাবেন যা আপনার জন্য পুরোপুরি নতুন দিশা খুলে দেবে।
এটি হয়তো একটি নতুন চাকরি, ব্যবসা অথবা এমন কিছু যা আপনার জীবনের অবস্থা বদলে দিতে সক্ষম। allah আমাদের মধ্যে বিশ্বাস এবং ধৈর্যের পরীক্ষা নেন এবং যখন allah আমাদের জন্য কিছু প্রস্তুত করেন তখন সেটি আশীর্বাদ স্বরূপ আসে। allah বলেন, আর যারা আল্লাহর পথে সংগ্রাম করেছে তাদের জন্য আমি পথ দেখাব এবং আমি তাদেরকে আমার রহমতের মাধ্যমে সাহায্য করব। সূরা আনকাবুত আয়াত উনত্রিশ। এই নতুন সুযোগগুলো কি আপনি চিনতে পারবেন? না হয় কি আপনি এসবের পেছনে ছুটতে থাকবেন যেটি allah আপনার জন্য প্রস্তুত করেছেন? এখন আমি এই দুটি শেষ লক্ষণের কথা বলবো যা আপনার জীবনে আল্লাহর রহমত এবং দয়ার পূর্ণ প্রকাশ। তো তৃতীয় লক্ষণটি হল আপনার আত্মবিশ্বাস এবং ঈমানের দৃঢ়তা। যখন allah আপনার পরীক্ষা শেষ করেন তখন আপনি মনে করবেন যে আপনি আল্লাহর উপর আরো বেশি বিশ্বাসী এবং শক্তিশালী হয়ে উঠেছেন। আপনার আত্মবিশ্বাস পূর্ণ হবে, কারণ আপনি জানেন allah আপনাকে সঠিক পথে পরিচালিত করছেন। এটা এমন এক মুহূর্ত যখন আপনি বিশ্বাস করবেন যে আপনার সবকিছু আল্লাহর ইচ্ছাতেই ঘটছে এবং আপনি জানবেন যে তিনি আপনার পাশে আছেন। allah বলেছেন, তবে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে পরিত্রাণ এবং পরম শান্তি। সূরা রাত আয়াত নম্বর তেরো। চতুর্থ লক্ষণটি হল আপনার হৃদয়ের পরিশুদ্ধি। আপনি বুঝতে পারবেন যে আপনার ভেতরের অশান্তি এবং উদ্বেগ চলে গেছে এবং আল্লাহর প্রতি আপনার প্রেম ও শ্রদ্ধা গভীরতর হয়েছে। যখন allah আপনার পরীক্ষার পরিপূর্ণতা আনেন তখন আপনার হৃদয়ে আল্লাহর ভালোবাসা আরও দৃঢ় হয়ে ওঠে। যখন আপনার ঈমান দৃঢ় হবে এবং আপনার হৃদয় পরিশুদ্ধ হবে, আপনি কিভাবে সেই নতুন জীবনকে গ্রহণ করবেন? আপনি কিভাবে আল্লাহর দিকে ফিরে যাবেন? এখন এই চারটি লক্ষণ যে আপনি দেখতে পারবেন তা নিশ্চিত, কিন্তু যদি আপনি একে পরিপূর্ণভাবে উপলব্ধি করতে চান, আপনাকে আরো কিছু গভীর বিষয় জানতে হবে।
এখন প্রশ্ন হলো, কিভাবে আপনি এই পরীক্ষাগুলোর মধ্য থেকে পুরোপুরি শক্তিশালী হয়ে উঠবেন এবং আপনার জীবনে আল্লাহর আশীর্বাদ গ্রহণ করবেন? এই বিষয়গুলো আমরা আরো বিস্তারিতভাবে পরবর্তী ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। allah আমাদের পরীক্ষার মাধ্যমে শক্তিশালী এবং পরিশুদ্ধ করে তোলে। যখন আপনি এই চারটি লক্ষণ নিজের জীবনে দেখতে পাবেন, আপনি বুঝবেন allah আপনার জন্য নতুন দিশা এবং নতুন আশীর্বাদ নিয়ে এসেছেন। এটা একটি সুযোগ, একটি নতুন জীবন শুরু করার। জীবনের প্রতিটি পরীক্ষা আপনাকে আরো বেশি আল্লাহর দিকে নিয়ে যাবে এবং একসময় আপনি পাবেন শান্তি, স্থিরতা এবং সত্যিকারের সাফল্য। তো পরবর্তী ভিডিওটিতে আমি আরও জানাবো কিভাবে আপনি এই লক্ষণগুলোকে সম্পূর্ণরূপে কাজে লাগাতে পারেন এবং আল্লাহর সাহায্য আপনার জীবন বদলে দিতে পারেন। এখন জীবনটাকে আল্লাহর পথে ফিরিয়ে নিয়ে চলুন। allah আমাদের সব সমস্যার সমাধান দিবেন।